কিছু কিছু মন্ত্রকে আমি অস্ত্র বলে থাকি, আর আজকে আমি সেই অস্ত্র তোমাদেরকে দিতে চলেছি। হাতে যদি সময় থাকে ভিডিওটা পুরো মন দিয়ে দেখো, হাতে যদি সময় না থাকে পরে দেখো। যদি সত্যি আমাকে বিশ্বাস করে থাকো, যদি নিজের ভালোবাসাকে ফিরিয়ে আনতে চাও, তাহলে এই কয়েকটা মিনিট তোমাকে মন দিয়ে যে কথাগুলো বলছি বা যে মন্ত্রটি আমি তোমাদের হাতে তুলে দিতে চলেছি, এক কথায় যে অস্ত্রটা, সেটাকে নাও। তাতে ভবিষ্যতে যদি তোমার ভালোবাসার জীবনে বা তোমার ভালোবাসার ক্ষেত্রে কোনো প্রবলেম হয়, তুমি নিজেই সেটাকে সমাধান করে ফেলতে পারবে। আর যদি তোমার সত্যি এখন কোনো প্রবলেম চলছে, তাহলে তুমি সেই জায়গা থেকে খুব দ্রুত ওভারকাম করে আসতে পারবে। এটা ঠিক এতটাই আমার কাছে পাওয়ারফুল একটা অস্ত্র, আর সেই অস্ত্র আজকে আমি তোমাদেরকে দিচ্ছি। পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। এটা কিন্তু আমি ওয়াচ টাইম বাড়াবার জন্য বলছি না, ভবিষ্যতে তোমাদেরকে যেন কোনো প্রবলেমে না পড়তে হয়, সেটা যে কোনো প্রবলেম, সামাজিক প্রবলেম হোক, দৈনন্দিন জীবনে যে কোনো প্রবলেম, আজকের এই মন্ত্রটা এমনই একটা অস্ত্র, তুমি যে কোনো প্রবলেমে পড়লে এই মন্ত্রটা তোমাকে কয়েক সেকেন্ডের মধ্যে সেই প্রবলেম থেকে বার করে আনবে। তাই এই অস্ত্রটা নিতে হলে যে কথাগুলো বলছি সে কথাগুলো মন দিয়ে শোনো, এবং যে মন্ত্রটা দিচ্ছি সে মন্ত্রটা ভালোভাবে ভালোভাবে বুঝে নাও কিভাবে মন্ত্রটা প্রয়োগ করতে হয়। তো চলো হাতে সময় নিয়ে ভিডিওটা দেখো। জয় মা তারা, জয় গুরু বামদেব। Mayabi Vashikaran ইউটিউব চ্যানেলে সকল বন্ধুকে স্বাগতম। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুখে আছো এবং শান্তিতে আছো। পৃথিবীর যে প্রান্ত থেকে আমার অনুষ্ঠান দেখো না কেন, আজকে যে অস্ত্র আমি তোমাদের হাতে তুলে দিচ্ছি, মাকে সাক্ষী রেখে, মায়ের নামে দিব্যি কেটে আমি বলছি, যে অস্ত্র আমি তোমাদের হাতে আজকে তুলে দিচ্ছি, এই অস্ত্রটা তোমাকে যে কোনো প্রবলেম থেকে তৎক্ষণাৎ বার করে নিয়ে চলে আসবে। এমন মায়াবী বশীকরণ মন্ত্র আমি তোমাদেরকে দিচ্ছি। আচ্ছা, এই বশীকরণ মন্ত্র কি তোমার জীবনের যে কোনো প্রবলেম সমাধান করতে পারে? 100% পারে। কারণ এই দূর থেকে করা মায়াবী বশীকরণ মন্ত্র তোমার যে কোনো প্রবলেম সলভ করতে পারে। সেটা সামাজিক প্রবলেম হোক, তোমার বিবাহিত জীবনে প্রবলেম হোক, প্রেমজ জীবনে প্রবলেম হোক, বিয়ের আগে বিয়ের পরে যে কোনো প্রবলেম, তোমার অফিসে কোনো কলিগের সাথে প্রবলেম হোক, তোমার ব্যবসার জায়গায় কোনো প্রবলেম হোক, তুমি ধার দেনায় জড়িয়ে গেছো, শত্রু দ্বারা তুমি আর থাকতে পারছো না, শত্রু সবসময় তোমার পেছনে পড়ে রয়েছে, তোমার কেনা বেচা বন্ধ দোকানে, যে কোনো প্রবলেম, যে কোনো প্রবলেম, তুমি ঘর থেকে বেরোতে পারছো না হয়তো ভয়তে, পাওনাদারের জন্য। সেই পাওনাদারও এই মন্ত্রটি যখনই তাকে প্রয়োগ করবে, সে তোমার প্রতি গলে যাবে, সে তোমায় সময় দেবে। কেউ যদি তোমায় কোনো কুটু কথা বলে থাকে, তার প্রতি যদি এই মন্ত্রটি তুমি প্রয়োগ করো, সে দেখবে তোমার পায়ে ধরে এসে ক্ষমা চাইছে, তোমায় গলায় জড়িয়ে নিচ্ছে। তাই মাকে সাক্ষী রেখে আজকে যে মন্ত্র দিচ্ছি, উল্টো পাল্টা কোনো জায়গায় নিক্ষেপ করবে না এই মন্ত্র, কারণ এই মন্ত্রটা চরম অস্ত্র একটা, যে মন্ত্র দ্বারা তুমি দূর থেকে দূর থেকে তোমার চেনা পরিচিত যে কোনো ব্যক্তিকে তৎক্ষণাৎ তোমার আয়ত্তে নিয়ে চলে আসতে পারবে। সে বুঝতেই পারবে না তার কি হলো। সে হয়তো রেগে রয়েছে তোমার ওপর, সে হয়তো ভাবছে তোমাকে সামনে পেলে খেয়ে ফেলবে। সেই ব্যক্তির ওপর তুমি যদি প্রয়োগ করো, সেই ব্যক্তিও গলে যাবে তোমার প্রতি, সেই ব্যক্তিও বুঝতে পারবে না তার কি হলো। তোমার ভালোবাসার জীবনে প্রবলেম, তোমার প্রেমিক বা প্রেমিকা তোমায় ছেড়ে দিয়ে চলে গেছে, চলে যেতে চাইছে, তার উপর প্রয়োগ করো, তার উপর প্রয়োগ করো, দেখবে কি সুন্দর কোথা থেকে কি হয়ে গেল, সে আবার আগের মতন হয়ে গেল। তোমার প্রতি রাগ, তোমার প্রতি ক্ষোভ সব ভুলে যাবে, সব ভুলে যাবে। মাকে দিব্যি রেখে বলছি, মায়ের নামে দিব্যি কেটে আমি বলছি, শপথ করছি, এই মন্ত্র যাকে প্রয়োগ করবে সে যতই শক্তিমান হোক না কেন, সে যতই শক্তিমান হোক না কেন, তাকে এই মন্ত্র দ্বারা প্রভাবিত হতেই হবে, হতেই হবে। তার উপর যতই টানা totka ক্রিয়া করা থাকুক না কেন, সব কিছু ফেলিওর হয়ে যাবে। এই মন্ত্র তার উপর যখন প্রয়োগ করবে সবকিছু ফেলিওর হয়ে যাবে। চলো নতুন বন্ধুদের জন্য বলি, যারা নতুন বন্ধু আমার চ্যানেলে প্রথম অনুষ্ঠান দেখছো, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশানটি প্রেস করে দিও। আর যে সকল বন্ধু আমার এই অনুষ্ঠানটা দেখে উপকৃত হবে, তারা অবশ্যই লাইক করতে ভুলো না, আর বন্ধু বান্ধবকে শেয়ার করতে ভুলো না। চলো আসা যাক সরাসরি মন্ত্রটা কি, এই অস্ত্রটা কি।
কিভাবে মন্ত্রটা প্রয়োগ করতে হবে? একটা ছোট সাদা কাগজে, একটা ছোট সাদা কাগজে আমি যে মন্ত্রটা বলছি 11 বার লিখে নেবে, 11 বার লিখে নেবে। প্রচণ্ড গরম, এত গরম তাও তোমাদের জন্য অনুষ্ঠান করছি, দেখো কুলকুল করে ঘামছি। তো কি করতে হবে, একটা ছোট সাদা কাগজ নেবে, লাল কালি পেন দিয়ে 11 বার মন্ত্রটি লিখে নেবে। লিখে নেওয়ার পর ওই কাগজটা মাটিতে রেখে, ওই কাগজটা মাটিতে রেখে পরিষ্কার মাটিটা পুছে পরিষ্কার করে নেবে। পরিষ্কার জায়গায় রেখে তার সামনে আসন পেতে বসবে। পূর্ব দিকে মুখ করে একটা লাল কালারের মোমবাতি জ্বালবে আর চন্দন কাঠির ধূপ জ্বালবে একটার অধিক, মানে একটা নয়, তুমি দুটো জ্বালতে পারো, তিনটে জ্বালতে পারো, একটা ধূপ জ্বালবে না। জেলে বসবে, বসে 508 বার, 508 বার মন্ত্রটি জপ করে নেবে। করে নেওয়ার পর প্রতিদিন 21 বার করে সকালবেলায় ঘুম থেকে উঠে তুমি মন্ত্রটা বাসি বিছানায় বসেও করতে পারো, যদি তুমি শুদ্ধ থাকো। বাসি বিছানায় বসেও তুমি করতে পারো যদি তুমি শুদ্ধ থাকো। 21 বার করে পাঠ করে নেবে পূর্ব দিকে মুখ করে। তারপর যে ব্যক্তিকে মনে হবে তোমার আকর্ষণ করা দরকার, তার ছবিটা চোখে ভাসিয়ে নেবে, তার নামটা স্মরণ করবে, করে মন্ত্রটা প্রয়োগ করো। সেটা তার সামনে দাঁড়িয়েও করতে পারো বা দূর থেকেও করতে পারো। জাস্ট 3 বার করে 3টে ফু মেরে দাও। আজীবন সঙ্গ দেবে এই মন্ত্রটি, আজীবন সঙ্গ দেবে। মন্ত্রটা আমি মুখে বলছি, স্ক্রিনেও লিখে দিচ্ছি, স্ক্রিনশট তুলে নাও, সঙ্গে রাখো। এটুখানি গ্যারেন্টি দিতে পারি, তোমার সারা জীবনের অস্ত্র আজকে আমি তোমায় তুলে দিলাম। ফ্রিতে কেউ এই প্ল্যাটফর্মে দেবে না এই ধরনের অস্ত্র। আমি তোমাদের ভালোর জন্য দিচ্ছি, কারণ আমি যে অনুষ্ঠানগুলো করি বা যে ক্রিয়াগুলো দিই, সেই ক্রিয়াগুলো করে তোমরা সুখে আছো এবং ভালো ফল পাচ্ছ, সেটা আমাকে জানাচ্ছ প্রতি মুহূর্তে। আর তাতে কি হচ্ছে, এই যে এত ঘেমে নিয়ে আমার যে অনুষ্ঠানটা করা, সেটা সাকসেস হচ্ছে এবং আমার নিজের খুব গর্ববোধ হচ্ছে যে আমার ক্রিয়াগুলো করে তোমরা সত্যি খুব সুখে আছো। চলো মন্ত্রটা বলছি, ভালোভাবে উচ্চারণটা শুনে নাও। ওং হ্রিং মোহিনী আকর্ষণী অমুকং সত্তর বসমনায় বসমনায় সাহা। কি বললাম? ওং হ্রিং মোহিনী আকর্ষণী অমুকং সত্তর বসমনায় বসমনায় সাহা।
এই যে অমুকং বললাম, অমুকংয়ের জায়গায় যে ব্যক্তিকে তুমি করতে চাইছো সেই ব্যক্তিটির নাম বলবে, আর যখন মন্ত্রটি তার উপর প্রয়োগ করবে তার মুখের ছবিটা ভাসিয়ে তুলবে। বোঝা গেল? কেউ কিন্তু বাজে কাজে করো না, জোর হাত করে বলছি, যদি বাজে কাজে প্রয়োগ করো ওপরে একজন কিন্তু আছে, সে কিন্তু ক্ষমা করবে না। দেখো মা তারা কিন্তু সব দেখতে পায়। কারোর ক্ষতির জন্য বা নিজের এমন কোনো সাধ্য সিদ্ধির জন্য মন্ত্রটি প্রয়োগ করো না যাতে অন্য কারোর ক্ষতি হয়ে যায়। সবাই ভালো থেকো, সুখে থেকো। নেক্সট অনুষ্ঠান দেখবার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। জয় মা তারা, জয় গুরু বামদেব।